আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন অ্যাডিডাস এক্স, অ্যাডিডাস এক্স বুটটা দেখেই আপনারা চিনে ফেলছেন। এই বুটটা বাংলাদেশে এখন অনেক ফেমাস বুট, কারণ এটার যেটা থার্ড গ্রেড সেটার দাম চার হাজার থেকে উনচল্লিশশো টাকা বা বিয়াল্লিশশো টাকা হয়ে থাকে, কিন্তু আপনারা থার্ড গ্রেডের কপিটা পাচ্ছেন মাত্র মাত্র চব্বিশশো আশি টাকা, যেটা আমি অফার দিয়েছিলাম। কারণ এই বুটটার এই চব্বিশশো আশি টাকা দামের এই বুটটা, ঠিক আছে, অনেক জায়গাতে দেখা যায় যে আঠাশশো, তিন হাজার, ছাব্বিশশো, কেউ পঁচিশশো টাকা দিয়েও কিনছেন, কিন্তু আমরা দিচ্ছি মাত্র চব্বিশশো আশি টাকা। তাও গিফট আপনাদের অফুরন্ত গিফট থাকতেছে, কারণ আমি কিন্তু গিফট ছাড়া প্রোডাক্ট বিক্রি করি না। আমার এখানে প্রোডাক্ট নিলে একটা হলেও ছোট্ট একটা গিফট থাকে, শর্ট হুস পর্যন্ত থাকে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন অ্যাডিডাস এক্স, এই বুটটার সাথে আমি কি কি গিফট দিচ্ছি আপনাদের আমি দেখাই একটু। আমি দিচ্ছি একটা গার্ড, হ্যাঁ আকর্ষণীয় একটা গার্ড, তারপরে দিচ্ছি একটা শর্ট প্লাস কাটা হুস, আকর্ষণীয় একটা গার্ড, তারপরে দিচ্ছি শর্ট প্লাস কাটা হুস। এখানে দুইটা প্রোডাক্ট আছে, একটা আছে শর্ট হুস, একটা হচ্ছে কাটা হুস। আর এই যে গার্ড দেখতে পাচ্ছেন, এখানে শুধু একটা গার্ড আছে, তাও আবার ভালো গার্ড, খারাপ গার্ড না, ভালো গার্ড। মোট তিনটা প্রোডাক্ট আপনারা এই বুটটার সাথে একদম ফ্রি পাচ্ছেন। এই অ্যাডিডাস এক্স বুটটা যদি আমি বিবরণ দিতে চাই তাহলে এর তলাটা দেখতে পাচ্ছেন গাইস, তলাটা কিন্তু পুরোটাই ওয়াটার কালার হওয়ার কারণে এখানে দেখা যায় যে আপনার তলাটা দেখতে পাচ্ছেন এখানে কালো যেই ভাগ দুই অংশটুকু দেওয়া আছে, মানে এটা একটা অংশ, এই একটা অংশ, দুইটা অংশ মিলে এই তলাটা তৈরি হয়েছে। যার কারণে আপনি যখন খেলবেন অনেক সময় দেখা যায় যে তলাটা উপর দিক দিয়ে খুলে যায়, হ্যাঁ, তারপরে সাইড সাইডের দিক দিয়ে খুলে যায় বা তলার দিক দিয়ে খুলে যায়। এটার সম্ভাবনা খুবই কম, কারণ এটার পুরোটাই তলা কিন্তু এখানে দেওয়া নাই, এখানে শুধুমাত্র সাইডে এই যে অংশটুকু দেওয়া আছে, নিচে অ্যাডিডাসের একটা লোগো দেওয়া আছে। এবং এই যে পানি, এই যে দেখতে পাচ্ছেন গাইজ, এখানে অনেকে বলতে পারে যে ভাই এটা হয়তো বা জয়েন্ট, আসলে এটা জয়েন্ট না, এটা জয়েন্ট হলে এক মাস দুই মাস পর খুলে যেত, এটা জয়েন্ট না। এখানে এটা ডিজাইন করা আছে দুইটা কালার দিয়ে। এই এখানে এই কালারটা দেওয়ার একটাই কারণ যে সামনে যেহেতু তারা এখানে পিঙ্ক কালারের ডিজাইনটা দিয়েছে, তার যার কারণে এই খুঁড়াগুলোতে পিঙ্ক কালার ডিজাইন দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন গাইজ, হাইনিক বুট, হাইনিক বুটগুলো দেখতে একটু বেশি সুন্দর লাগে। আর একটা আছে হাইনিক, মানে একটু লম্বা একটু হাইনিক ওইটা, হ্যাঁ ওই বুটটা দেখতে আমার পার্সোনাল দেখতে খুব একটা ভালো লাগে না, আমার এই হাইনিকটা বেশি ভালো লাগে, কারণ এই হাইনিকটা একটা সৌন্দর্যের মধ্যে পড়ে, ঠিক আছে, বুটের একটা সৌন্দর্যের মধ্যে এই হাইনিকটা পড়ে। সেম একই কালার কালো, ব্ল্যাক কালারটাও অনেক সুন্দর। দুইটা কালারই আমাদের এখানে বেশি পরিমাণ চলে, যার কারণে আমরা দুইটা কালার বেশি আনি। সো গাইজ, আপনারা যারা নিতে যাচ্ছেন তারা চব্বিশশো আশি টাকার এই অফার প্রাইসে আমাদের কাছে যেগুলো প্রোডাক্ট এখনও আছে দেখতে পাচ্ছেন গাইজ, আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এখানে আছে, আমার সামনে কিছু রাখা আছে, সবগুলো প্রোডাক্ট আপনারা পাচ্ছেন মাত্র চব্বিশশো আশি টাকায়। অ্যাডিডাস এক্স পাচ্ছেন মাত্র চব্বিশশো আশি টাকায়। চব্বিশশো আশি টাকা হিসেবে এই বুটটা আপনাকে আমার বিশ্বাস এবং আমার অভিজ্ঞতা দিয়ে বলতেছি আপনাদের যে এই বুটটা আপনারা নিতে পারেন, আপনাদের ভালো লাস্টিং করবে, কয়েকটা সিজন আপনি খেলতে পারবেন। এবং আপনারা যদি খ্যাপের প্লেয়ার হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনার কোনো সমস্যা নাই, আপনারা এই বুটটা নিতে পারেন। এই বুটটার গুণাগুণ অনেক সুন্দর, অনেক দিক দিয়ে ভালো আছে, এবং এটা টেকসই অনেক ভালো আছে এবং রিভিউ অনেক ভালো আছে। আপনারা চাইলে গুগলে সার্চ দিয়ে এটা রিভিউ দেখে আসতে পারেন, তারপর ইউটিউবে সার্চ দিয়ে অনেক ইউটিউবাররা বুট নিয়ে যারা ভিডিও ছাড়ে তাদের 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 ভিডিওগুলো দেখে আসতে পারেন। যথেষ্ট ভালো আছে এই বুটটা। এই বুটটা চাইলে আপনারা এনি টাইম যে কোনো সময় আপনারা নিতে পারেন, সমস্যা নাই। আমার কাছেই হোক বা আপনার আশেপাশে কোনো খেলাঘর থেকে হোক, যেখান থেকেই হোক আপনারা এই বুটগুলো সংগ্রহ করতে পারেন। কিন্তু দামের দিক দিয়ে একটু মাথায় রাখবেন যে আমরা দিচ্ছি মাত্র চব্বিশশো আশি টাকা, কিন্তু তারা কিন্তু চব্বিশশো আশি টাকা দিতে পারবেন আপনাকে। তার সাথে আবার ফ্রি থাকছে প্রায়, আমরা হিসাব করে দেখছি এখানে প্রায় তিনশো টাকার প্রোডাক্ট একমাত্র ফ্রি পাচ্ছেন এই বুটের সাথে, ঠিক আছে? তিনশো টাকার প্রোডাক্ট ফ্রি পাচ্ছেন। তারা হয়তো বা আপনাকে একটা শর্ট হুজ মাত্র দিবে, কিন্তু চব্বিশশো আশি টাকা দাম নিবে না, আঠাশশো টাকা নিবে, নয় ছাব্বিশশো টাকা নিবে। সো গাইজ, আজকে বেশি কথা বাড়াবো না, কারণ যারা হচ্ছে নিতে ইচ্ছুক তারা অলরেডি দেখে ফেলছে, যারা স্ক্রিনশট নিয়ে ফেলছে অলরেডি, হ্যাঁ, তারা আমাদের ইউটিউব থাম্বনেলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আমাদের এখান থেকে এক জোড়া বুট নিয়ে দেখুন কেমন লাস্টিং করে, যদি ভালো হয় তাহলে নেক্সট টাইম আবার নেবেন, আর যদি খারাপ হয় আমাদের সঙ্গে সঙ্গে বয়কট করে দেবেন। আমাদের সাবস্ক্রাইব করার দরকার নাই, আনসাবস্ক্রাইব করে রাখিয়ে দিবেন। তারপরে ভিডিও সামনে যদি চলে আসে তাহলে খারাপ খারাপ কমেন্ট করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আগে ব্যবহার করে দেখুন, তারপরে বিশ্বাস করুন। গাইজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।